নমস্কার বন্ধুরা, munayan tube ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 17ই এপ্রিল, চৌঠা বৈশাখ। আজ পড়েছে রামনবমী, বুধবার। আজকের দিনই সম্পন্ন হচ্ছে শ্রী শ্রী রামনবমীর ব্রত। কারণ আজকের দিনে ভগবান বিষ্ণু পুরুষোত্তম রাম আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন। কারণ আজকের দিনেই ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার পুরুষোত্তম শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিনে অনেকেই রামনবমীর ব্রত উপবাস করে থাকেন, অনেকেই শ্রীরামের উদ্দেশ্যে পুজো দেন। বন্ধুরা, আজ যদি শ্রীরামের পুজো দেন বা রামের উদ্দেশ্যে পুজো রাখেন, তবে ব্রতকথা একবার হলেও অবশ্যই শুনে নেবেন। তাহলে অবশ্যই শ্রীরামনবমীর ব্রতকথা শ্রবণ করতে হয়, না হলে রামনবমীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আবার অনেকে হয়তো এই ব্রত উপবাস করছেন না, তবু তাদের উদ্দেশ্যে বলবো, একটিবার হলেও এই রামনবমীর ব্রত কথা শ্রবণ করুন ও ভগবান শ্রীরামচন্দ্রের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। শুরু করছি পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের রামনবমীর ব্রতকথা। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃসমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, হে পরম পিতা, প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করিয়াছিলেন। দশরথ ও কৌশল্যা এমনকি পূর্ণ করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন। ব্রহ্মা কহিলেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র একটা প্রশ্ন করিয়াছ, ইহার উত্তর দিতেছি, শ্রবণ করিও। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হইয়া উপস্থিত, অথচ তাহার কোনো সন্তান হইল না। বংশরক্ষা হয় না দেখিয়া রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাইতে লাগল। শেষে রাজা দশরথের কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজা দশরথকে বলিলেন, তাহার স্ত্রীগণদের সহিত শিবদুর্গার মন্ত্র জপ করিতে।
রাজা দশরথ এবং তাহার মনীষী অতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিবদুর্গার মন্ত্র জপ করিতে লাগিলেন। তাহাদিগের কঠোর তপস্যায় শশীশেখরের হৃদয় প্রসন্ন হইল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর উরুভাগে আবির্ভূত হইলেন। কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দ আর ধরে না। তিনি করজোড় করে সদাশিবকে সম্বোধন করিয়ে বলিলেন, হে ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম, কর্ম, চক্ষু ও দেহ সার্থক হইয়াছে। সদাশিব কহিলেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তাহা পূরণ করিব। রাজা কহিলেন, হে কৈলাসনাথ, আমি পুত্রা অভাবে নিরন্তর দুঃখে জীবন অতিবাহিত করিতেছি। কি এমন কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারিব? আপনি তাহার উপায় বলে দিন। সদাশিব তখন কহিলেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো, তাহা হলে কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি শ্রী জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া চলে গেলেন। অনন্ত রাজা দশরথ কৌশল্যার সহিত একত্রিত হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুণ্যপুষ্য নক্ষত্রে শুভলগ্নে শুভক্ষণে শুভযোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্র রূপে জন্মগ্রহণ করলেন। শ্রীরামচন্দ্রের ভূমিষ্ঠ হইবার সঙ্গে সঙ্গেই সেই দিন এই উপলক্ষে রাজ্য জুড়ে অনুষ্ঠান শুরু হয়ে গেল। অতি পূর্ণদিন বলিয়ায় চৈত্র মাসে শুক্লপক্ষের নবমীর দিনটি রামনবমী নামে কথিত আছে। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে ব্যক্তি কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন, তাহাতে অধিক ফল সেই ব্যক্তি লাভ করে। যে ব্যক্তি এই দিন উপবাস থাকিয়া ও শ্রীরামচন্দ্রের পূজা ইত্যাদি করে, গঙ্গাতীরে পিতৃপুরুষদের তর্পণ করে, পরের দিন অর্থাৎ দশমীর দিন ব্রাহ্মণ ভোজন ও ব্রতকথা শ্রবণ করে জলযোগের মাধ্যমে পালন করার নিয়ম আছে।
সেই ব্যক্তির অন্তিমে ব্রহ্মধামের তাহার চিরনিবাস লাভ হয়। যে ব্যক্তি এই রামনবমী ব্রত কথা শ্রবণ করেন বা পাঠ করেন, সেই ব্যক্তির ইহধামে পুত্রাদিসহ অতুল সুখ সম্ভব করিয়া দেহ অবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর দুঃখ দূর হয়। ইহার প্রসাদে নির্ধনের ধনলাভ হয় ও ভয়ার্ত ব্যক্তি ভয় থেকে মুক্তি পায়। হে বৎস, তোমার হেতু আমি এই গুহ্য মাহাত্ম্য বলিলাম। সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না। যে ব্যক্তি হরিহরে ভক্ত, সেই ব্যক্তির নিকটে এই ব্রতকথা তুমি শুনিও। আশা করি দর্শক বন্ধুরা, ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। এবার ব্রতের ফল সম্পর্কে জেনে নেওয়া যাক যে এই ব্রত নারী পুরুষ উভয়েই করতে পারেন। এই ব্রত উদযাপন করলে কৃতি পুত্রক জনক জননী হয়ে জীবনের সম্মান ও শ্রেষ্ঠত্ব লাভ করা যায়। অথ রামনবমী ব্রত সমাপ্ত। ব্রতকথাটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক ও কমেন্ট করতে বলবো। তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।